অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমি বিদেশে প্রবাসীদের সমস্যা নিয়ে কাজ করেছি। আমি বাহরাইনের এই শ্রমিকদের সমস্যা নিয়ে আমি দুবাইয়ে কাজ গিয়েছি। আমি সৌদি আরব, কাতার, সিঙ্গাপুর বেশ কয়েকটি দেশে যেখান থেকে প্রবাসীদের বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে সেই সব সব দেশে প্রবাসীদের সমস্যা সমাধানের লক্ষ্যে আমি ওইসব দেশে গিয়েছি, বাঙালি কমিউনিটির সাথে আমি কথা বলেছি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমি বাহরাইন যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বাহরাইনে আমাদের বাংলাদেশিদের কোনো ভ্রমণ ভিসা দেওয়া হয় না। আমাদের বাংলাদেশিদেরকে বাহরাইনে, বাহরাইন সরকারের কাছে আমরা বাংলাদেশিরা এতটাই মানে অবহেলিত, নিগৃহীত, ঘৃণিত ভাবে আছি যে বাহরাইনে বাংলাদেশিদেরকে ভ্রমণ ভিসাই দেওয়া হয় না। আমি অনেক চেষ্টা করে বাহরাইনে ভিসা পাই নাই এবং আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, আমি যখন সিঙ্গাপুর বাঙালি কমিউনিটি নিয়ে কাজ করেছি, আমি দেখেছি বাঙালিদের, বাংলাদেশের মন্ত্রীরা বিদেশে যায়, তারা হাই কমিশনে একটা সংবর্ধনা নেয় এবং তারা ওইসব দেশে মার্কেটিং করে, চিকিৎসা করে, মার্কেটিং এবং চিকিৎসার মাধ্যমে তারা দেশে ফিরে আসে। কিন্তু ওই দেশের সব কমিউনিটি নিয়ে তারা তেমন কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে না এবং বাঙালি কমিউনিটি নিয়ে কমিউনিটিকে সহযোগিতা করার জন্য তারা তেমন কোনো কার্যকরী ভূমিকা এই দেশের সরকারের মন্ত্রীরা যারা বিদেশে যায় তেমন গুরুত্বপূর্ণ কোনো কাজ তারা করে না। তারা মার্কেটিং, তারা চিকিৎসা, তারা ভ্রমণ, এইসবের মাধ্যমে তারা রাষ্ট্রের শত শত কোটি টাকা অপচয় করছে। আমি আরো দুঃখের সাথে বলছি যে আমাদের দেশে বিদেশে যে কমিউনিটিগুলো আছে সেই কমিউনিটিগুলো এই দেশ সরকারের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তারা আসতে পারে না এবং তারা প্রবাসী সব সরকারের সাথে তারা কথা বলতে পারে না। বাহরাইনে সহ সৌদি আরবের আমি বেশ কিছুদিন আগে কাতারে এই দেশের আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারা একটা মিছিল করেছিল এবং তারা আওয়ামী লীগ সরকারের বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে পাশে দাঁড়িয়েছিল। তারপরে এই দেশের কিছু লোকজনই দুবাই এবং কাতারে গ্রেফতার করায়, তার পরবর্তীতে ইউনূস সরকারের সহযোগিতায় তারা মুক্তি লাভ করে। কিন্তু বাহরাইন সহ দুবাই, সৌদি আরব অনেক দেশে অনেক নিরীহ মানুষ, সাধারণ মানুষ গ্রেফতার হয়েছেন, যাদেরকে বিভিন্ন ধরনের মাদক মামলায় কিংবা বিভিন্ন ধরনের মিথ্যা মামলায় কিংবা অনেক সময় দেখা যায় যেমন সৌদি আরবেও, সৌদি আরব যে ঘটনা ঘটেছে, বাহরাইনে যে ঘটনা ঘটেছে, যে এইসব দেশে যে একটা মারামারি হয়েছে রাস্তাঘাটে, পুলিশ এসে সবাইকে গণহারে যাকে পেয়েছে তাকে গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। এবং অনেক নির্দোষ ব্যক্তিরা রাস্তায় একটা মারামারি হয়েছে, মারামারি করেছে এক গ্রুপ, কিন্তু অনেক রাস্তাঘাটে ছিল অন্য লোকজন, তাদেরকে গ্রেফতার করে না পুলিশ যাকে পেয়েছে তাকে গ্রেফতার করে পুলিশ তাদেরকে জেলে নিয়ে যায়। কিন্তু পরবর্তীতে সরকার বা আমাদের যে হাই কমিশনগুলা, তারা উচ্চ বেতন নেয়, তারা শুধু ছাব্বিশে আমাদের দেশে যে হাই কমিশনগুলো আছে, এই হাই কমিশনগুলা শুধু ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, পয়লা বৈশাখ এইসব প্রোগ্রাম করা, বাংলাদেশের ভিআইপি লোকজন গেলে তাদের তুষামতি করা, এইসব কাজ ছাড়া বাঙালি কমিউনিটির শ্রমিকদের সমাধান, সমস্যা সমাধানের লক্ষ্যে তারা তেমন কোনো কার্যকর ভূমিকা পালন করে না এবং তাদের তারা এই দেশের সরকারের কাছেও কোনো জবাবদিহিতার মধ্যে তারা আসে না। এই জন্য ঠিক তেমনই ভাবে বাহরাইনেও আমাদের দেশের অনেক নিরীহ বঞ্চিত সাধারণ মানুষ বিভিন্ন মামলায় দেখা গেছে যে মাদকের ব্যবসার সাথে জড়িত ছিল দুজন, হ্যাঁ, কিংবা একটা রুমে একজন মাদক ব্যবসা করে, কিন্তু ওই রুমে পুলিশ গিয়ে যাদেরকে পেয়েছে এরকম দশ জন বিশ জন ওই ডরমিটরিতে এরকম দশ জন বিশ জনকে কিন্তু গ্রেফতার করে নিয়ে গেছে। মাদক ব্যবসা করেছে একজন, কিন্তু ওই ডরমিটরিতে দশ জন বিশ জন বা ওই হাউসে যাদেরকে পেয়েছে সবাইকে, কিংবা অনেক সময় মাদক ব্যবসায়ীর ওই মাদক ব্যবসায়ী রুমেই ছিল না, কিন্তু ওই রুমে ছিল অন্যান্য সাধারণ শ্রমিকরা, প্রবাসীরা, তাদেরকে গণহারে গ্রেফতার করে নিয়ে গেছে। এইভাবে আমাদের অনেক নিরীহ সাধারণ ভালো প্রবাসীরা তারা আজকে গ্রেফতার হয়ে তারা জেলে আছে। আমাদের হাই কমিশনগুলো, আমাদের এমবেসি গুলো এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ শক্ত ভূমিকা পালন করছে না। এই জন্য আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই হাই কমিশন এমবেসি গুলোকে জবাব দিতে আনা হোক এবং এইসব প্রবাসীদের, আমাদের দেশে প্রবাসীরা কোন কোন খাতে কোন কোন সমস্যা আছে এবং জেলে কেন আছে আমাদের এই দেশে, এবং মানবাধিকারগুলো ওইখানে শক্তভাবে আমাদের এমবেসি গুলো, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে অর্গানাইজেশন গুলো আছে সে সে সংস্থাগুলোর সাথে আমাদের দেশের এমবেসি কিংবা ওই দেশের গভর্নমেন্টের সাথে আমাদের দেশের এমবেসি গুলা শক্ত ভূমিকা পালন করা উচিত। এই ব্যাপারে শক্ত ভূমিকা পালন করা উচিত। আমার মনে হয় যে সরকারি সংস্থাগুলোকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমার দেশের সবচেয়ে বেশি বড় আয়ের খাত রেমিটেন্স, সেই রেমিটেন্সের উপরে যে রেমিটেন্স সরকার ঠিকই আছে রেমিটেন্সের উপরে, এই রেমিটেন্স যোদ্ধা আমার দেশের যে সাধারণ মানুষ, শ্রমিক, তারা ওই দেশের সরকারের সাথে, হাই কমিশনের সাথে, এমবেসিগুলোর সাথে যেতে পারে না, কথা বলতে পারে না। এই দেশের সরকার কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে এই দেশের ওই যতগুলো এমবি, সারা পৃথিবীর যতগুলো এমবিসি আছে, বিশেষত মধ্যপ্রাচ্যে, মধ্যপ্রাচ্যে আমাদের রেমিটেন্সের সবচেয়ে বড় খাত। ইউরোপ থেকে কিন্তু আমাদের রেমিটেন্স আসে না। ইউরোপে যারা যায় তারা কিন্তু আস্তে আস্তে বউ সন্তান পরিবার নিয়ে তারা ইউরোপে সেটেল হয়ে যায়, কিন্তু আমাদের দেশে সব তারা কিন্তু দেশে রেমিটেন্স তেমন পাঠায় না। তাদের সংসার, বউ বাচ্চা, ফ্যামিলি কিংবা ফ্ল্যাট কিনা, বাড়িঘর কিনা, ব্যবসা বাণিজ্য সেটেল হওয়া, এইসব দেশের এমবেসি ইউরোপে কিন্তু আমাদের দেশে প্রবাসীরা সেটেল হয়ে যায়। আর একমাত্র পুরো বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে একমাত্র মধ্যপ্রাচ্য থেকে। কিন্তু দুঃখের সাথে বলছি যে রেমিটেন্স সবচেয়ে বেশি যে দেশ থেকে আসে মধ্যপ্রাচ্যে, সে মধ্যপ্রাচ্য থেকে মধ্যপ্রাচ্যে শ্রমিকদের সমস্যা দেখভাল করার জন্য আমাদের এমবেসিগুলো মোটেই কাজ করছে না। আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে মধ্যপ্রাচ্যে যে এমবেসিগুলো আছে সে এমবেসিগুলোকে খুব ভালো করে তদারকি করা হোক এবং এই এমবেসিগুলোকে মানে যথেষ্টভাবে সরকারের সমন্বয় করা উচিত যে আমাদের দেশের প্রবাসীরা যত কতজন প্রবাসী দেশে বিদেশে জেলে আছে, কেন আছে, তাদেরকে সরকারের আইনি আইনি সহযোগিতা কতটুকু দেওয়া হচ্ছে, এসব বিষয়ে জবাবদিহিতার এবং সমন্বয় করা প্রয়োজন বলে মনে করছি। এবং সরকারের কাছে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি মধ্যপ্রাচ্যে এমবেসিগুলোর সাথে যথেষ্ট পরিমাণ সমন্বয় করা, প্রতিটা জেলে বাংলাদেশিরা কতজন জেলে আছে এবং এই জেলে যারা আছে তাদেরকে সার্বিকভাবে আইনি সহযোগিতা দেওয়ার যে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বিশেষ করে বাহরাইন, বাহরাইন সরকার, বাহরাইনে সরকার, বাহরাইনে এমবেসিগুলোকে অবশ্যই, কারণ বাহরাইনে আমরা কেউ বাংলাদেশিরা যারা প্রবাসী দিনে কাজ করি বাহরাইনে আমরা যেতে পারি না, এই জন্য সরকার বিষয় অবশ্যই বাহরাইনে যেহেতু আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই, পাবলিকের যাওয়ার সুযোগ নাই, আমরা যারা বিভিন্ন কমিউনিটি নিয়ে কাজ করি আমাদের যাওয়ার সুযোগ নাই, সেই কারণে বাহরাইনে অবশ্যই সরকারকে সরকারিভাবে উদ্যোগ নিতে হবে যে সরকারিভাবে বাহরাইনের এমবেসিগুলোকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বাহরাইনের সরকার মানে এমবেসিগুলা বাহরাইন গভর্নমেন্টের সাথে বাহরাইনের যত শ্রমিকরা জেলে আছে বিভিন্ন মিথ্যা মানে অভিযোগে আছে, আমি আবারও বলছি যে একটি রুমে একজন মাদক ব্যবসা করে, দেখা গেল ওই রুমে ওই মাদক ব্যবসায়ী ছিল না, কিন্তু অন্য অন্য বিশ জন তিরিশ জন প্রবাসী শ্রমিক ওই রুমে ছিল, ডরমেটরিতে ছিল, সবাইকে কিন্তু পুলিশ গণহারে গ্রেফতার করে নিয়ে যায়। তো যার ফলে আমাদের দেশে শত শত অসংখ্য প্রবাসীরা বাহরাইনে মিথ্যা মামলায়, মাদক ব্যবসা, মাদক মামলায় তারা জেলে আছে। বাহরাইন সরকার, বাহরাইন এমবেসিগুলোকে সরকার এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ সমন্বয় করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।